Match by match একের পর এক অঘটন ঘটেই চলছে কক্সবাজার ডিসি ফুটবল টুর্নামেন্টে। এবারের আসরের শক্তিশালী চকরিয়া সদর উপজেলার দল বিদায় নেওয়ার পর এবার সেমিফাইনাল ম্যাচে বিদায় নিল ডিফেন্ডিং চ্যাম্পিয়ন মহেশখালী। শনিবার বিকেলে শহরের বীরশ্রেষ্ঠ রুহুল আমিন স্টেডিয়ামে হাড্ডাহাড্ডি লড়াইয়ের পর সাডেন ডেথ টাইব্রেকারে ছয় পাঁচ গোলে মহেশখালীর স্বপ্ন ভঙ্গ করে ফাইনালের টিকিট ছিনিয়ে নেয় রামু উপজেলা দল। দীর্ঘদিন পর রম্যভূমি রামু কোনো টুর্নামেন্টের ফাইনালে খেলার যোগ্যতা অর্জন করল।
এই দুই হাজার পাঁচ সাল থেকে এখানে রামু চ্যাম্পিয়ন টিম এখনো দেখে নাই চ্যাম্পিয়নের পাইলটে। আমরা চাই এই অতীতকে ভুলে যাওয়ার জন্য, আগের পুঁজি আগের জায়গার মধ্যে চলে যাওয়ার জন্য আমরা চেষ্টা করছি।
এদিন খেলা শুরুর আগ থেকেই গেল আসরের চ্যাম্পিয়ন মহেশখালীকে জয়ের সমীকরণে সবাই এগিয়ে রাখে। তবে মাঠে রামুর তীব্র প্রতিরোধের আক্রমণের ধার দেখে সময়ের সব সমীকরণ ভেস্তে যায়। ম্যাচের আঠাইশ মিনিটে জাহিদের দুর্দান্ত একটি গোলে এক শূন্য গোলে এগিয়ে যায় রামু। এ সময় উচ্ছ্বাসে মাতে রামু গ্যালারি। গোল হজম করে প্রথমার্ধে পাল্টা প্রতিরোধে যায় মহেশখালী, কিন্তু তাতে সফল হতে পারেনি তারা।
বসুন্ধরা টিস্যু, অশুদ্ধতার বিরুদ্ধে এক বিন্দুও ছাড় নয়।
আমাদের খেলোয়াড়রা ভালো খেলেছে, যদিও বা এক এক গোলে খেলা অমীমাংসিত হয়। টাইব্রেকারে আমাদের গোলকিপার সাইদি একটি গোল সেভ দিয়ে একটি শট সেভ দিয়েছেন, কিন্তু দুর্ভাগ্য আমাদের একজন প্লেয়ার হয়তো একটি পেনাল্টি টাইব্রেকারে একটি শট তিনি বাইরে মেরেছেন।
দ্বিতীয়ার্ধে পুরো দমে রক্ষণাত্মক ভঙ্গিতে খেলতে থাকে রামু। অন্যদিকে গোল শোধে মরিয়া হয়ে ওঠে মহেশখালী। সমান তালে চলে আক্রমণ আর পাল্টা আক্রমণ, যার উত্তেজনা ছড়িয়ে পড়ে গ্যালারিতে থাকা হাজারো দর্শকের মাঝে। ম্যাচের আটচল্লিশ মিনিট খানিক স্বস্তি ফেরে মহেশখালী শিবিরে। এ সময় ক্রস থেকে বল পেয়ে বুক দিয়ে রিসিভ করে রামু জালে বল পাঠান বিদেশি খেলোয়াড় ব্রা। তার গোলে ফেরে সমতা, কিন্তু রেফারির শেষ বাঁশি বেজে ওঠার আগে দু দলের কেউ আর গোলের দেখা পায়নি। এতে খেলা গড়ায় ট্রাইব্রেকারে। এবার ট্রাই ব্রেকারেও চলে রোমাঞ্চ। দুদলই পাঁচটি করে পেনাল্টি কিক নিয়ে চার চার গোল করে ফের সমতায় আসে। পরে সাডেন ডেথ টাইব্রেকারে দুই এক গোলে জিতে ফাইনালে যাওয়ার ইতিহাস গড়ে রামু। একটি চমৎকার গোল আর মাঠে দাপুটে খেলে ম্যাচ সেরা নির্বাচিত হন রামুর স্ট্রাইকার জাহেদ।
আমাদের সবার প্লেয়াররা অনেক ভালো খেলছে। অনেক আমাদের একটা প্রতিজ্ঞা প্রমিস ছিল যে গতবার মহেশখালী থেকে হারছি, আমরা এবার হেরে ওদেরকে হারাই আমরা রিভেঞ্জটা নিব।
রোববার বিকেলে টুর্নামেন্টের শেষ সেমিফাইনালে মুখোমুখি হবে দেশের দুই সীমান্তের উপজেলা উখিয়া ও টেকনাফ। কক্সবাজারের বীরশ্রেষ্ঠ রুহুল আমিন স্টেডিয়াম থেকে আরজ ফারুকের পাঠানো তথ্যচিত্রে শাবদুল আল রাহাত, kaler kantho.